প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সোমবার। এখানে প্রতি সোমবারে অস্থায়ী একটি মেলা বসে। এই মেলায় হরেক রকমের মালামাল পাওয়া যায়। এই যে কিছু খাবার রয়েছে, এখানে বাচ্চাদের অনেক রকমের খেলনা রয়েছে। এই দেখুন বল, তারপরে হচ্ছে খেলনার হারিকেন, অনেক ধরনের খেলনা এই দোকানে ঝুলিয়ে রেখেছেন। দেখুন এই গাড়ি, তারপরে ছোট বাচ্চাদের ব্যাট, অনেক খেলনা এখানে পাওয়া যায়। অসংখ্য খেলনা রয়েছে। এটি প্রত্যেক সোমবার এখানে বসে, এই দোকানিরা আসে এখানে অস্থায়ী দোকান নিয়ে। এখানে চুড়ি রয়েছে অনেকগুলো। এখানে মেলামাইনের একটি দোকান রয়েছে। এখানে মেলামাইনের প্লেট, বাটি, তারপরে যে ট্রে, মগ, এগুলো এখানে পাওয়া যায়। বিকাল 3টে থেকে রাত 8টা 9টা পর্যন্ত এই দোকান চলতে থাকে।
50 100 র্যাক 120 টাকা। প্লাস্টিকের হরেক মাল এদিকে দেখলাম ভাই চালান। প্লাস্টিকের হরেক মাল এই পাশে, প্লাস্টিকের হরেক মাল 50 100 দেখলাম ভাই চালান 50 100 এই পাশে 50 100 বললাম।